ঈদ ঐক্য ভাতৃত্বের বার্তা নিয়ে আসে রসুল আকরাম সাল্লাহ ইসলামের জীবনী যদি আপনারা এক দৃষ্টিতে পড়েন ওনার পুরো নবতী জীবন দুই ভাগে ভাগ প্রধানত প্রথম ভাগকে বলা হয় মক্কার জীবন মাক্কি জীবন পরবর্তী ভাগকে বলা হয় মদিনা মাদানী জীবন মদিনা মক্কার জীবনে তিনি আল্লাহর দিকে মানুষদেরকে ডাক দিয়েছেন তৌহিদের দিকে কলেমা তৌহিদের দিকে ইমানের দিকে ওনার উপরে যত নিপীড়ন হয়েছে নির্যাতন হয়েছে জুলুম হয়েছে মক্কায় অর্থাৎ মোমেনরা মুসলিমরা উম্মত মোহাম্মদি বলতে পারেন স্বাধীন ছিলেন না সম্পূর্ণ পরাধীন জাহিলি সমাজের আবু জাহেল আবুল আহাব ওদবা সাহেবা এদের নিয়ন্ত্রণে এদের কন্ট্রোলে যে সমাজ সেই সমাজের আন্ডারেই ছিলেন রসুল্লাহ আকলাম সাল্লাই যে কারণে তখন নামাজের কোনো হুকুম আসেনি রোজার কোনো হুকুম আসেনি এমনকি ঈদ করতে পারেননি রাসূলুল্লাহ ঈদ কোরবানি তারপরে আপনার হলো জুমার নামাজ এই যে ব্যাপারগুলি এগুলি জাতীয় সামষ্টিক ইবাদত মক্কায় করতে পারেননি মদিনায় মদিনায় যখন ছোট্ট একটা রাষ্ট্র কায়েম হলো আমরা বলতে পারি রসুল আকরাম সাল্লু ইসলামের নির্দেশে যে সমাজটা পরিচালিত হতো তখন বলতে পারেন খুব খুব বেশি বড় না হলেও এটা সভ্যতার সতিকাগার মদিনা সেখানে মোমেনরা মোটামুটি স্বাধীনতা পেয়েছেন মসজিদের নববী নির্মিত হল পার্শ্বাক্ত সালা কায়েম আল্লাহর এর আগেই কিন্তু সালাতের হুকুম চলে এসেছে সালা কায়েম শুরু হলো তারপরে ঈদের জামাত জুমার নামাজ এগুলো আস্তে আস্তে কায়েম হওয়া শুরু হলো এই ঈদের জামাতটা হচ্ছে মূলত একটা মোমেন সমাজের মধ্যে একটা ঐক্যের ভ্রাতৃত্বের এবং আনন্দের একটা বার্তা কিন্তু আজকে দুঃখজনক ব্যাপার হচ্ছে এই আমরা মুসলমানরা যখন এই এখানে আজকে বাংলাদেশে যখন আমরা ঈদের জামাত করছি একটু পরে আমরা গরু জবাই করব আনন্দ করে বাচ্চা কাচ্চা নিয়ে আমরা গোস্ত রুটি খাব ঠিক এই অবস্থায় বিশ্বের অন্য অন্য জায়গায় মুসলমানদের কি পরিস্থিতি ফিলিস্তিনে একটু দেখেন ওদের ঈদ কিন্তু আমাদের একদিন আগে হয়ে গেছে কারণ যেহেতু আরব কান্ট্রি সেখানে বলা হয়েছে ঈদের দিনেও পঁচাত্তর জন মানুষকে খুন করা হয়েছে খাবারের জন্য এই ছোট ছোট বাচ্চাগুলি যখন লাইন ধরেছে খাবারের জন্য কয়েকদিন থেকে খাবার নাই তারা উদ্বাস্ত তারা ক্ষুধার্ত পানি নাই সেই লাইনের মধ্যে মেশিন গান দিয়ে গুলি চালিয়ে মানুষগুলিকে হত্যা করেছে ইতিহাসের বর্বরতম জঘন্যতম নিকৃষ্ট মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটে চলেছে বিশ্ব বিবেক নাই নীরব এবং মুসলিম বিশ্ব কিছু করতে পারছে না নীরব আরব বিশ্ব নীরব কেউ কোনো কথা বলছে না জাতিসংঘ সেটা তো অসহায় অসহায় ওদের সামনে আর আমাদের বাড়ির পাশের যে মিয়ানমার ঈদ করবো কিন্তু ওদের ঈদ কোথায় বাইশ লক্ষ মুসলমান বাড়ি নাই ঘন নাই অনেকের আত্মীয় স্বজনকে হারিয়ে এসেছেন এবং তাদের নির্মম অভিজ্ঞতা চোখের সামনে মেয়েকে ধর্ষণ করা হয়েছে চোখের সামনে ভাইকে গুলি করে হত্যা করেছে বাবাকে মেরে পা গাছের উপরে জুলিয়ে দিয়ে হত্যা করেছে নিষ্ঠুর এই নির্মম অভিজ্ঞতা নিয়ে তারা বাংলাদেশে পালিয়ে এসেছে সেদিন দেখলাম একটা মহিলার সাথে তিনটা মেয়ে ভারতীয় আপনার বর্ডার গার্ড যারা আছে তারা কি করলো তারা শরীরের মধ্যে প্লাস্টিকের বোতল বেঁধে এদেরকে নদীতে ছেড়ে দিয়েছে এরা ভাসতে ভাসতে আদমরা হয়ে নদীর এপারে পাড়ে এসেছে বাংলাদেশের লোকেরা তাদের উদ্ধার করেছে মুসলমান এখন বাংলাদেশের এই সীমানার ওই পারে হাজার হাজার মুসলমানকে জড়ো করেছে যেটা আপনারা জানেন না ব্যাক পুশ ইন করার জন্য মানে জোর করে বাঙালি মুসলমান এদেরকে জোর করে বাংলাদেশে তালিয়ে দেবে ওরা ইন্ডিয়া বিভিন্ন রিজেকের জন্য বিভিন্ন জায়গায় বম্বে মহারাষ্ট্র এগুলাতে গিয়েছে বিশ্বের পরিস্থিতির দিকে একটু তাকাতে হবে একটু দেখেন আল্লাহ কোরআনে বললেন যে মোমেনরা ভাই ভাই যদি ভাই হয় তাহলে ভাইয়ের এই অবস্থা কেন অন্য ভাই খাচ্ছে দাচ্ছে ঘুমাচ্ছে ব্যবসা বাণিজ্য করছে চাকরি বাকরি করছে মনে হয় যেন তাদের কোনো কিছুই হয়নি আল্লাহ রসুল বললেন যে মোমেন্ট তো একটা দেহের ন্যায় এক অঙ্গে আঘাত করলে আর এক অঙ্গ ব্যথা অনুভব হয় আমাদের ভ্রাতৃত্বের এই বন্ধন কোথায় আজকের এই এই যে এই কোরবানির এই দিন এটা তো মূলত আসলে ঈদুল আজহা হজের ময়দানে হাজি সাহেবদের শেষ অনুষ্ঠানের এই যে আনুষ্ঠানিকতা আছে হজের হজের আনুষ্ঠানিকতা তো বুঝেন তো নাকি হজের সিলেবাস কি কি কাজ করতে হবে হজে করতে গেলে সেই এহরাম বাদা থেকে শুরু করে কি কি কাজ করতে হয় এগুলি সব আনুষ্ঠানিকতা এর মধ্যে কাবা তফ করা মুজদালিফায় অবস্থান করা আরাফাতের ময়দানে শয়তানকে পাথর মারা সাফা মারো আর দৌড়াদৌড়ি করা সাই করা এই যে ব্যাপারগুলো এর সর্বশেষ হলো কোরবানি দেওয়া তো মুসলিম বিশ্ব বাকি মুসলমানরা তাদের সঙ্গে সঙ্গতি রেখে যে মক্কায় আজকে আমাদের হাজি সাহেবরা আমাদের উন্মতের একটা গুরুত্বপূর্ণ অংশ দায়িত্বশীলরা সেখানে কোরবানি দিচ্ছেন তাদের সঙ্গে সঙ্গতি রেখে বিশ্বের অন্যান্য জায়গায় এই কোরবানির প্রচলন শুরু হয়েছে এটাতে ইংরেজিতে বলতে পারেন ইন্টিগ্রেশন সংহতি ইন্টিগ্রিটি যাকে বলা হয় ঐক্য সংহতি তাদের সাথে আমরা আসি এই সঙ্গতির জন্য এই কোরবানি তাহলে হজের উদ্দেশ্য কি ইসলামের বুনিয়াদ পাঁচটা এক নাম্বারটা হচ্ছে তাওহিদ লা ইলাহা ইল্লাল্লাহ এক নম্বরে নামাজ রোজা না হজ না কিচ্ছু না তাওহিদ লা ইলাহা ইল্লাল্লাহ ঈমান ঈমান ঈমানটা কি আল্লাহর হুকুম বিধান ছাড়া কারো হুকুম বিধান মানি না আল্লাহর বিধান আল্লাহর হুকুম এই যে আল্লাহর হুকুম এটা কার হুকুম আল্লাহর হুকুম তো লা ইলাহা ইল্লাল্লাহ অর্থ হচ্ছে আমি মুসলিম আমি আল্লাহকে বিশ্বাস করি আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন তিনি আমাকে রেজিক দিয়ে যাচ্ছেন তিনি আমার হায়াতের মালিক মমতের মালিক মৃত্যুর পরে আমি তার কাছেই যাব। যে কারণে আমরা বলি ইন্না আলিল্লা হেলা হে রাজন আমি তার থেকে এসেছি আমি তার কাছে যাব তো কাজের দুনিয়াতে আমার জীবন চলবে কার বিধানে প্রশ্ন হচ্ছে এটা আল্লাহর বিধানে না মানুষের বিধানে আল্লাহর বিধান যদি মানেন তাহলে আপনাদেরকে একটা চুক্তি করতে হবে আল্লাহর সাথে একটা অঙ্গীকার করতে হবে সেটা হল ইল্লাল্লাহ মোহাম্মদুর রসুল্লাহ আমরা আল্লাহর বিধান ছাড়া কারো বিধান মানি না এখন এই আল্লাহর বিধানটা মানবেন কেন আল্লাহর বিধানটা মানবেন এই জন্য ওই যে সৃষ্টির শুরুতে যখন আল্লাহ আমাদেরকে খলিফা হিসেবে সৃষ্টি করলেন বাবা আদমকে তখন সমস্ত মালায়কদেরকে বললেন সেজদা করো সবাই সেজদা করলো ইবলিস সেজদা করলো না তখন আল্লাহ বললেন শেষটা করলি না কেন বলছে ও হচ্ছে মাটি আমি হচ্ছে আগুম আল্লাহ বললেন অহংকার অহংকার করে এখানে থাকতে পারবে না এখান থেকে বেরিয়ে যাও আরজুব্লাহিম সাহি তোহানের রাজিম। তখন ইবলিস বলে আল্লাহকে যে আল্লাহ যে আদমের কারণে আমাকে আজকে তুমি বহিষ্কার করলা আমাকে সুযোগ দাও ওকে আমি তোমার পথে থাকতে দেব না সেই যে শুরু হলো এখন ইবলিসের কাজ হবে দুনিয়াতে আদম সন্তানকে অশান্তির মধ্যে রাখা মারামারি যুদ্ধ হানাহানি দুর্বলের পর সবলের অত্যাচার জুলুম অল্প কিছু লোকের টাকা পয়সা নিয়ে কোটি কোটি টাকার মালিক হয়ে যাবে আর কোটি কোটি লোক না নাঘাই মারা যাবে এই অশান্তি সৃষ্টি করবে ইবলিস এখন ইবলিস কেমনে অশান্তি সৃষ্টি করবে কেমনে কিভাবে? ইবলিস একটা রাস্তা তৈরি করবে একটা পথ বানাবে ওই পথে হাঁটলেই আপনি অশান্তির মধ্যে পড়বেন এই ইবলিসের তৈরি পথের নামই হচ্ছে দলা আলা। আর আল্লাহ একটা পথ দিবেন সেই পথের নাম হেদায়া তাহলে পথ কয়টা হয়ে গেল দুইটা হেদায়া দলা আলা আমরা বলি না এদিন আর সেরাত মুস্তাকিজ আর গঈরিল মাদুব আইলাইহীন ওলাদআলে এই দলাআলার মধ্যে যারা যাবে ওদের উপর আল্লাহর গজব পড়বে শোসা কথা ওরা অশান্তির মধ্যে পড়বে এটা হলো গঈরুল্লাহ ওদের অভিভাবকই ব্লিস তগদ আর আল্লাহর পথে যারা থাকবে তারা হলো মোমেন তাদের উপর আল্লার রহমত বড় কতটা জান্নাত জাবদ আল্লাহর হুকুমটা আমি মানব কেন এখানে আমার কথাটা আল্লাহর হুকুমটা মানব এই জন্য ওই যে চ্যালেঞ্জ হয়েছিল আদম সন্তান যেন অন্যায় অবিচার অশান্তির মধ্যে না থাকে ন্যায় সুবিচারের মধ্যে থাকে এই জন্যে আল্লাহর হুকুম মানতে হবে তাহলে ইসলামের উদ্দেশ্যটা কি হবে ইসলামের উদ্দেশ্যটা হলো মানব সমাজে আল্লাহর দেওয়া বিধান কায়েম করে এমন একটা শান্তি প্রতিষ্ঠা করা মানুষ যেন দরজা খুলে ঘুমাতে পারে না একা একটা মেয়ে মানুষ স্বর্ণ অলঙ্কার পরিহিত অবস্থায় শত শত মাইল হেঁটে যাবে কোনো ভয় থাকবে না এই হলো ইসলামের উদ্দেশ্য এই উদ্দেশ্য অর্জন করার জন্যই আপনাকে ইমান আনতে হবে প্রথমে অঙ্গীকার করতে হবে ইলাহা ই আমি আল্লাহর বিধান ছাড়া কারো বিধান বানি না এই কথার উপর যারা আসবে তাদের জন্য সালাহ সালাহকিম সালাহ সালাতের একটা উদ্দেশ্য আছে সেই উদ্দেশ্যটা হলো সালা আপনাকে ইমানের পথে ঐক্যবদ্ধ রাখবে একজন নেতার আনুগত্য মানতে শিক্ষা দিবে ডিসিপ্লিন শিক্ষা দিবে আনুগত্য শিক্ষা দিবে এরা হল সালাতের উদ্দেশ্য এবার আমার আজকের এই আজকের ঈদুল আজহার যে আলোচনা হজ এই হজের উদ্দেশ্য কি তাহলে হজ প্রথমে কার জন্য মোমেনের জন্য কার জন্য মোমেনের জন্য রসুল বাগ সাল্লা আগমনের আগেও কাফেররাও কিন্তু হজ করত এই কাওয়া কিন্তু আগেও ছিল কিন্তু রাসূলুল্লাহ যখন সুরা তোবা নাজিল হলো তখন কিন্তু আল্লাহ বলে দিলেন আজকে থেকে মোরশেকরা আল্লাহর ঘরে যাওয়ার কোনো অধিকার নাই তাহলে হজ কার জন্য মোমেনের জন্য হজ কে করবে মোমেন যে মোমেন না তার হজ কবুল হবে না যেতে পারে ওই সৌদি সরকারের কিছু লাভ হবে ইত্যাদি কিন্তু মোমেন না যাদের ইমান নাই তাদের নামাজ রোজা হবে না তাহলে হজের দুটা উদ্দেশ্য একটা উদ্দেশ্য হচ্ছে আধ্যাত্মিক আর একটা উদ্দেশ্য হচ্ছে জাগতিক আধ্যাত্মিক কি উদ্দেশ্য আধ্যাত্মিক উদ্দেশ্য হচ্ছে আমি দুনিয়ার সমস্ত মায়া মমতা খেত খামার বাড়িঘর সমস্ত কিছু ত্যাগ করে দিয়ে আমি এক আল্লাহর জন্য আমি বেরিয়ে গেলাম হাসুরের ময়দানে আমাকে এইভাবে আল্লাহর সামনে দাঁড়াইতে হবে এক প্রস্ত সাদা কাপড় আর কিচ্ছু নাই ঠিক আছে মাথা মুন্ডন করে আপনি লাব্বাইক আল্লাহ হুম্মাল লাব্বাইক ইন্নাল হামদা এই যে আপনি তালবিয়া পাঠ করতে করতে আপনি যে এই যে তপ করছেন এই যেন হাসুরের ময়দানে আপনার কর্মজীবনের আপনি আল্লাহর কাছে হিসাব দিচ্ছেন হিসাব দেওয়ার জন্য গেলেন এই যে আধ্যাত্মিকতা হাসুরের ময়দানে আল্লাহর কাছে জবাবদিহিতার একটা প্রেরণা এটা হলো আধ্যাত্মিক শিক্ষা আর জাগতিক শিক্ষাটা কি মুসলমান এক জাতি মুসলমান কয় জাতি মুসলমানের নেতা হবেন কয়জন একজন মুসলমান কার হুকুম মানবে আল্লাহর হুকুম তবে মুসলমান এই মুসলমান বছরে একবার আরাফাতের ময়দানে হাজির হয়ে একজন ইমামের কেন্দ্রীয় ইমাম ইমাম তিনি একজন তিনি খোদ্া দিবেন এই ভাষণ শুনবেন তিনি সেদিনের ঘটনা আছে কিন্তু হাদিসও আছে যে নন মুসলিম প্রহিবিটেড এখনো লেখা আছে আরবের মধ্যে ওখানে কিন্তু হাজির সাহেব অমুসলিম ঢুকতে পারবে না কেন কারণ এই আরাফাতের ময়দানে মুসলমানদের সমস্যা নিয়ে আলোচনা হবে জাতির নেতা জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন কোথায় কোথায় কোন সমস্যা হচ্ছে মুসলমানদের শাসন ব্যবস্থা আল্লাহর খেলাফতের কোনো প্রবলেম হচ্ছে ইত্যাদি গোপনে সামরিক সিদ্ধান্ত হতে পারে কূটনৈতিক সিদ্ধান্ত হতে পারে অর্থনৈতিক সিদ্ধান্ত হতে পারে তাহলে এই যে একজন নেতার নেতৃত্বে একটা জাতি আরাফাতের ময়দানে একত্রিত হয়ে তাদের যাবতীয় সংকটের সমাধান করবে ঐক্য ভ্রাতৃত্বের একটা নমুনা এটা হলো হজের জাগতিক দিক আজকে মুসলমানরা সমস্যা সমাধানের জন্য কি আরাফাতের ময়দানে যায় যায় হলো নিউ ইয়র্কে জাতিসংঘ জাতিসংঘ কি আমাদের জাতিসংঘ কি আল্লাহ দিয়েছেন জাতিসংঘ ওদের ওরা দ্বিতীয় বিশ্বযুদ্ধে হেরে যাওয়ার পর ইউরোপ পুনর্ঘটনের জন্য ওরা জাতিসংঘ বানিয়েছে ওদের স্বার্থে জাতিসংঘ মাতব্বরি করেছে আমাদের উপর জাতিসংঘ কিছু করে নাই কাজে আমাদের জাতীয় নেতারা যায় জাতিসংঘে অথচ আল্লাহ আল্লাহ রাবুল আলমিন আমাদের জন্য নির্ধারণ করে রেখেছেন আরাফাতের ময়দান তো আজকে এই হজের এই আকিদাটা আবারও আমাদের হাজি সাহেবদের বুঝতে হবে তবে মুসলমানদের মুক্তির পথ আছে তা না হলে মুক্তির কোনো পথ নাই আর কোরবানি যে প্রসঙ্গটা বলি কোরবানি শব্দটা আসছে কুরুপ থেকে কুরু মানে হলো নৈকট্য লাভ করা নিকটে যাওয়া তো কার নিকটে আল্লাহর নিকটে কুর্বিহ হাসিল করা এমন কিছু ত্যাগ এমন কিছু কোরবানি আপনি করবেন যেন আল্লাহর নিকটে যেতে পারেন এই জন্য আল্লাহ বলছেন এই যে জবাই করা গোর পশু জবাই করা পশুর রক্ত আর মাংস আল্লাহর কাছে পৌঁছায় না পৌঁছায় তার তাকোয়া তোমাদের তাকোয়া আল্লাহ দেখতে চান তোমাদের উদ্দেশ্য কি তোমরা কি এই যে আপনি গরু জবাই করলেন গরু জবাই করে আল্লাহর কী নয় করতে পেলেন এটা একটা বিরাট প্রশ্ন এটা একটা বিরাট প্রশ্ন হ্যাঁ আপনি যখন যান দিলেন মাল দিলেন আপনি যখন সমস্ত কিছু ত্যাগ করলেন তখন আল্লাহ রবুল্ আলমিন দেখলেন যে মোমেন আমার জন্য ত্যাগ করলো আমার জন্য দান করলো আপনার এই দানের বরকতে আল্লাহর দিন প্রতিষ্ঠা হবে অভাব দূর হবে সাম্য প্রতিষ্ঠা হবে দারিদ্র দূর হবে এই যে সাম্য প্রতিষ্ঠা করা দারিদ্র দূর করা মানুষে মানুষে ভেদাভেদ ভুলে গিয়ে সমস্ত অন্যায় অবিচার দূর করে ইবলিশের চ্যালেঞ্জে আল্লাহকে বিজয়ী করা এটাই হলো ইসলামের মূল উদ্দেশ্য এখন এই কোরবানিটাই দিতে হবে ইব্রাহিম আল ইসলাম ওনার পুত্র ইসমাইল আল ইসলাম দুইজনই নবী একজন আমাদের মিল্লাতের পিতা আমরা বলি আবি আবিকুম ইব্রাহিম ওনাদের স্মরণে আমরা এই কোরবানি করি আমাদের বুঝতে হবে আজকে বাবাদেরকে আমাদেরকে বুঝতে হবে আজকে তরুণদেরকে যে তোমরা আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য আল্লাহর ওলহিয়া প্রতিষ্ঠা করার জন্য মানুষের সমাজে সাম্য প্রতিষ্ঠা করার জন্য এভাবে নিজেকে কোরবানি দিতে হবে এবং আসল কোরবানি নবী গরম সাল্লাহু আসাল্লাম এবং সাহাবিরা আমাদেরকে দেখিয়ে দিয়েছেন তারা রণাঙ্গনে শহীদ হয়েছেন এভাবে শত্রুর আঘাতে আঘাতে তারা জবাই হয়ে গিয়েছেন যেমন আমাদের এখানে দুজন ভাই সত্যিকার অর্থে ওনারা কোরবানি দিয়েছেন নিজেদেরকে সত্যিকার অর্থে কোরবানি দিয়েছেন আজকে তাদের কোরবানির বিনিময়ে আমরা ঈদের জামাত করছি আলহামদুলিল্লাহ আজকে তাদের কোরবানি এটাই হলো আসল কোরবানি তাদের পরিবার এখনও জীবিত আছেন তাদের কোরবানি প্রকৃত কোরবানি এটাই কোরবানি কবি নজরুল বলেছিলেন হ্যাঁ পশুকে দিলে জবাই মানে তুমি হলে নরক নার পশুকে খালি জবাই দিয়ে যাচ্ছ আর তোমরা মানে নিজের ভেতরের পশুত্বকে আজ পর্যন্ত কেউ জবাই না কেউ জবাই না স্বার্থপরতা হিংসা বিদ্বেষ সুদ ঘোষ রাহাজানি অর্থ ব্যচার সব কিছু করে যাচ্ছ অপরাজনীতি ধাপ্পাবাজি ধান্দাবাজি সব করে যাচ্ছ আর মনে করতেছো গরু জবাই করলেই বোঝো আমার কোরবানি হয়ে গেছে নও নিজের ভেতরের যে পশুত্বটা আছে ওটারে কোরবানি দাও ওটারে কোরবানি দিলেই তোমার প্রকৃত কোরবানি হবে তাহলে কোরবানির উদ্দেশ্য হচ্ছে মোমেনদেরকে এই শিক্ষা দেওয়া মোমেন আল্লাহর জন্য দিনের জন্য দিন প্রতিষ্ঠার জন্য যান মাল উৎসর্গ করে দিয়ে দিন প্রতিষ্ঠা করবে ফলে কী হবে শান্তি সুবিচার ন্যায় প্রতিষ্ঠা হবে এটাই হলো আমাদের আজকের ঈদ উল আজহার উদ্দেশ্য কোরবানির উদ্দেশ্য হজের উদ্দেশ্য আলহামদুলিল্লাহ আমরা দাঁড়িয়েছি এই মহা উদ্দেশ্যটাকে মানব জাতির সামনে বা সত্যিকার অর্থে তুলে ধরার জন্য আমি আশা করব আপনারা এ তাৎপর্য অনুধাবন করবেন এবং অতি তাড়াতাড়ি আমাদের এই উম্মা আপনারা যখন এটা তুলে ধরবেন জাতির সামনে এই হতভাগা দুর্ভাগা মুসলমান নামক জাতি তারা যেন ঐক্যবদ্ধ হয়ে যায় তারা যেন বাবা ইব্রাহিমের মতো তিনি যেমন মানে শিরিক কুফরের বিরুদ্ধে বিপ্লব ঘোষণা করেছেন তার পুত্র যেমন আল্লাহর মানে সন্তুষ্টির জন্য নিজেকে কোরবানি দেওয়ার জন্য প্রস্তুতি ছিলেন আমরা যেন সেভাবে এবং হজের যে এই উদ্দেশ্য নবী করিম সাল্লাহ আলয়াল্লাম বিদায় হজের ভাষণে যে ঐতিহাসিক ভাষণ তিনি দিয়েছেন ওনার জীবনে হস করেছেন একটা উনি শত শত হস করেননি অথচ ওনার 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 বাড়ি হাসিং পুত্র ওনারা কাবা ঘরের মতো ছিলেন উনি ইচ্ছা করলে প্রতি বছরে হস করতে পারতেন কিন্তু ওনার জীবনে হস করছেন একটা একবার সেই একটা হজে তিনি জাতির মুক্তির ইস্তেহার ঘোষণা করে দিলেন তিনি বললেন আজকে এই দিন এই মাস যেমন পবিত্র তোমাদের একজনের রক্ত আরেকজনের জন্য তেমন পবিত্র তোমরা হানাহানি করে কুফর করো না এই কথা মুসলমানদের মনে আছে আজকে নাই দলে দলে মারামারি হানাহানি করছি তিনি বলেছেন আরবের উপর অনারবের শ্রেষ্ঠত্ব নাই সাদার উপরে কালোর শ্রেষ্ঠত্ব নাই তিনি বলেছেন আল্লাহর কাছে শ্রেষ্ঠ হচ্ছে মুত্তাকি তাকুয়া অর্থাৎ ন্যায় অন্যায়ের মানদণ্ডে যে ন্যায়সঙ্গত পথে চলে আল্লাহর কাছে তার মর্যাদা বেশি মক্কা বিজয়ের দিন বেলালকে হযরত বেলাল রাজে আল্লাহাল আলুকে কাবার উপরে উঠে বললেন বেলাল আজান দাও ওই বেলাল ছিলেন কিছু দাস বেলাল ওনার গায়ে ঠিক মতো কাপড় ছিল না ওনার সম্মান ছিল না মর্যাদা ছিল না ওনাকে মানুষ হিসেবে গণ্য করতো না আরব সমাজে সেই বেলালকে যখন কাবার উপরে উঠিয়ে তিনি আজান দেওয়ালেন তখন রসল আগমনের উদ্দেশ্য পরিষ্কার হয়ে গেল যে সাম্যের নবী মুক্তির নবী মানবতার নবী তিনি এসেছেন সংগ্রাম করে রক্ত দিয়ে আল্লাহর দিনটাকে প্রতিষ্ঠা করে মানবতা মানবাধিকার সাম্য ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য আমরা এই বার্তাটা দিতে চাই যে আজকে সারা পৃথিবীময় যে অশান্তি চলছে দুর্বলের উপর সবলের অত্যাচার হচ্ছে তন্ত্র মন্ত্রের যেই মানুষ পূজা করছে মানুষ নিজেরা নিজেরা হানাহানি করে শেষ হয়ে যাচ্ছে মানুষকে মুক্তি দিতে পারবে না মানুষের তৈরি কোনো বিধান একমাত্র আল্লাহ নাজেল করা আল্লাহর দেওয়া দিনুল হক মানুষকে মুক্তি দিতে পারে আর এই কাজটাই করবে একদল মোমেন আল্লাহ রবুল আলামিন আমাদেরকে আল্লাহর দিন প্রতিষ্ঠা করে মানবাধিকার প্রতিষ্ঠা করার জন্য আল্লাহ তালা আমাদের হিম্মত দান করুক ঈদুল আজহার এই দিনে আমি আপনাদেরকে আহ্বান করব আসুন আমরা হজের যে উদ্দেশ্য সেটা ধারণ করি আসুন আমরা কোরবানির যে তাৎপর্য উদ্দেশ্য সেটা ধারণ করি আসুন আমাদের সমাজে যে বিরাজিত হানাহানি দুঃখ যন্ত্রণা আমাদের হা সুদ ঘোষ আমাদের সমাজে যেরকম অনৈক্য অশান্তি দূর করে আমরা একটা ভাতৃত্বপূর্ণ ঐক্যপূর্ণ আল্লাহর দাসত্ব করা একটা সমাজ কায়েম করি আল্লাহ আমাদেরকে সেদিকে পরিচালিত করুক আপনারা আমাদের জন্য দোয়া করবেন আমরা সে লক্ষ্যেই সংগ্রাম করছি আমাদের জীবনের উদ্দেশ্য একটাই সেটা হলো আল্লাহর দাসত্ব করে আমরা আল্লাহর সামনে হাজির হওয়া এই ছাড়া আমাদের আর কোনো জীবনের উদ্দেশ্য নাই